নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো নির্ধারিত সময়ের কিছুদিন আগেই দেশের কিছু অংশ থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গেল। ধাপে ধাপে গোটা দেশে কিন্তু বর্ষা বিদায় নেবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেবে গোটা দেশ থেকে ধাপে ধাপে। তো কোন অঞ্চল থেকে বর্ষা বিদায় নিয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এবং পশ্চিমবঙ্গে বর্ষা বিদায় নিতে এখনও কত সময় লাগতে পারে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো, ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে দক্ষিণবঙ্গের মধ্যে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হবে, অরেঞ্জ অ্যালার্ট কোন কোন জেলার জন্য দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো দেখুন, বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার 7, যেখানে সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over West Bengal, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে south west monsoon has withdrawn from some parts of West Rajasthan the 14 September 2025 against the normal date of 17 September. তো বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল 17ই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ বর্ষা বিদায় নিয়ে নর্মাল ডেট হচ্ছে 17ই সেপ্টেম্বর 2025। তো সেই ডেটের অনেকটা আগেই 14ই সেপ্টেম্বর থেকে পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা কিন্তু বিদায় নিয়েছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। অর্থাৎ বর্ষা বিদায়ের যে প্রক্রিয়া পশ্চিম ভারত থেকে শুরু হয় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ধাপে ধাপে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেবে মধ্য ভারত থেকে, উত্তর ভারত থেকে, দক্ষিণ ভারত থেকে, পূর্ব এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারত থেকে। তো আমাদের পশ্চিমবঙ্গে বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু শুরু হতে এখন অনেকটা সময় বাকি আছে, 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে বর্ষা বিদায় নিতে পশ্চিমবঙ্গ থেকে। দেখুন, এরপরে যেটা বলা হয়েছে the line of withdrawal of south west monsoon passes through Shri Ganganagar, Nagaur, Jodhpur, Barmer. তো রাজস্থানের পশ্চিম ভাগে শ্রী গঙ্গানগর, নাগর এবং তারপরে যোধপুর, বারমের এই অঞ্চলের ওপর দিয়ে কিন্তু বর্ষা বিদায় রেখা এই মুহূর্তে অবস্থান করছে। আপনাদেরকে দেখাবো ম্যাপ থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, withdrawal of south west monsoon 2025, অর্থাৎ বর্ষা বিদায়ের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেল। এখানে রেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্লু কালার একটা রেখা রয়েছে, নীল রঙের রেখা। 14ই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায় শুরু হয়ে গেছে এই অঞ্চল থেকে। দেখতে পাচ্ছেন সাদা যে অংশটা আছে এটা হচ্ছে বর্ষা বিদায় নিয়েছে এই সমস্ত অঞ্চল থেকে। তাই এই অঞ্চলটাকে এখানে দেখানো হয়েছে withdrawal of south west monsoon as on 14 September 2025। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাকি যে ছাই ছাই অংশগুলো রয়েছে, ধূসর কালারের যে অংশগুলো আছে দেশের বিভিন্ন অংশে, এই সমস্ত অংশে কিন্তু এখনও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অবস্থান করছে। এই সমস্ত অঞ্চল থেকে ধাপে ধাপে বর্ষা বিদায় নেবে। এবং যেটা বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায়ের যে স্বাভাবিক সময় সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 15ই অক্টোবর। 15ই অক্টোবর ওই দিন কিন্তু বর্ষা বিদায় স্বাভাবিক সময়। তবে ওই ডেটেই যে হবে বর্ষা বিদায় এটা কিন্তু এখনও কোনো গ্যারান্টি নেই, ওর আগেও হতে পারে, ওর পরেও হতে পারে। এরপরে দেখুন যে আপডেটটা দেওয়া হয়েছে, বলা হচ্ছে গতকাল যে নিম্নচাপ অঞ্চল ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে, সেটা কিন্তু সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এই মুহূর্তে অবস্থান করছে উত্তর তেলেঙ্গানা এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া একটা ওয়েস্টার্লি রয়েছে, অর্থাৎ পশ্চিমা বায়ু রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে এই যে লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে যেটা অবস্থান করছে তেলেঙ্গানা এবং সংলগ্ন বিদর্ভের ওপরে, তার কিন্তু সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। তবে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে একাধিক অক্ষরেখা আর জলীয় বাষ্পের কারণে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হবে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির মেঘ তৈরি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। গত 24 ঘন্টায় বর্ষার কিন্তু উগ্র রূপ দেখা গেছে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ।
এবং আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ তৈরি হয়েছে নদিয়ার ওপরে, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তারপরে বাঁকুড়া, বীরভূম, এদিকে হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর। এই প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে বজ্রগর্ভ মেঘ থেকে। আর সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ উপকূল, সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল, এই অংশটায় প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেই মেঘ কিন্তু আস্তে আস্তে উপকূলের দিকে আসছে এবং তাতেই বৃষ্টি নামছে উত্তর ওড়িশার মধ্যে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং সংলগ্ন বাংলাদেশের দক্ষিণাংশ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মেঘলা আকাশ। সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে মধ্য আসাম জুড়ে গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, ত্রিপুরাতেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু একই ছবি, মেঘাচ্ছন্ন আকাশ এবং ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে রাজশাহীর ওপরে, ময়মনসিংহ, সিলেট। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে, যেখানে বরিশাল, খুলনা, চট্টগ্রামের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী মেঘ প্রবেশ করছে এবং দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হবে আজকে। বিশেষ করে সুন্দরবন অঞ্চল, সেই সঙ্গে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত নামবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে ধানবাদ, দেওঘর, রাঁচি, জামশেদপুর এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে উত্তর ছত্তিশগড়ের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। আর মহারাষ্ট্রের ওপরও কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে মুম্বাই সহ বিভিন্ন শহরে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে 15ই সেপ্টেম্বর থেকে আগামীকাল 16ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই দুই জেলাতে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই চার জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। সঙ্গে রাজ্য জুড়ে বলা হচ্ছে প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সঙ্গে বজ্রপাতও কিন্তু হতে পারে।
এরপর 16ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কোনো জেলার জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি জেলাগুলিতে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর 17ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে। এরপর 18ই সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়ায় এবং সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং না থাকলেও মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 19 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 54.7 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পং 38.9 মিলিমিটার, জলপাইগুড়ি 76.5 মিলিমিটার, আলিপুরদুয়ার 108.7 মিলিমিটার, কোচবিহারে 55.1 মিলিমিটার, উত্তর দিনাজপুর 0.8, দক্ষিণ দিনাজপুর 2.1, মালদা 0, মুর্শিদাবাদে 27.3 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান 0, পশ্চিম বর্ধমান 0, পুরুলিয়া 0, বীরভূমে 0.1, নদিয়া 0.5, বাঁকুড়া 6.3, তারপরে ঝাড়গ্রামে 22.5 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুর 8 মিলিমিটার, পূর্ব মেদিনীপুর 13.6, হাওড়া 4.3, হুগলি 2.9, কলকাতা 1.3, উত্তর 24 পরগনা 2.5 এবং দক্ষিণ 24 পরগনায় 6.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।